উত্তর দিনাজপুর জেলার ডালখোলা শহরের বহু প্রতীক্ষিত সমস্যার অবশেষে সমাধান হলো। দীর্ঘদিন ধরে শহরের মাঝ বরাবর থাকা বাইপাসের প্রায় 5 কিলোমিটার অংশে তৈরি হয়েছিল আলোর সমস্যা, যার জন্য বারবার সংঘটিত দুর্ঘটনা সাধারণ মানুষের উদ্বেগ বাড়িয়ে তুলেছিল। অবশেষে মিটল সেই সমস্যা। রবিবার raiganj এর সাংবাদিক বৈঠকে এই সুখবর দেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল বাইপাসের আলোর সমস্যার সমাধান করার। সেই দাবি তিনি কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে তুলে ধরেন। অবশেষে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে প্রকল্পটি অনুমোদন পায়। এই আলোক প্রকল্পের জন্য 1 কোটি 71 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। কাজের টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার সম্পন্ন হয়েছে এবং প্রাথমিক পর্যায়ে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এর ফলে ডালখোলাবাসীর দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে বলে আশা প্রকাশ করেছেন সাংসদ। একই সঙ্গে সাংসদ আরো জানিয়েছেন, জাতীয় সড়কের দুই ধারে সার্ভিস রোড এবং আন্ডারপাস নির্মাণের প্রস্তাবও পাঠানো হয়েছে কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রকে। পাশাপাশি পাঞ্জিপাড়া এলাকার দীর্ঘদিনের যানজট সমস্যার সমাধানে এই ফ্লাইওভারের প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পটি ডিপিআর অর্থাৎ ডিটেইল প্রজেক্ট রিপোর্ট পর্যায়ে রয়েছে। এ বিষয়ে কার্তিক চন্দ্রপাল সাংসদ তিনি কি বলছেন শুনে নেব।
ডালখোলা শহরের এবং ডালখোলাবাসী, বিশেষ করে করণদিঘিবাসী দীর্ঘদিনের দাবি ছিল আমাদের যে শহরের মাঝে NHAI যেটা চলে গেছে বাইপাসটা, সেই বাইপাসে খুব আলোর সমস্যা রয়েছে। প্রায় 5 কিলোমিটার খুব আলো নিয়ে সমস্যা এবং সেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমার কাছে বিভিন্ন ওই এলাকার যারা মানুষ ছিলেন, বিশেষ করে রাস্তার দুধারে যারা ওয়ার্ডের লোকজন ছিলেন, তারা আমাকে বলেছিলেন একটা আলোর ব্যবস্থা করতে। তো আমি আমাদের সম্মানীয় পরিবহন মন্ত্রী, ওনার কাছে আমি আমাদের সম্মানীয় নীতিন গডকরি মহাশয়কে আমি একটা প্রেয়ার করি এবং তারপরে সেখান থেকে তারা স্যাংশন করে এবং অলরেডি আপনারা জেনে খুশি হবেন যে প্রায় 1 কোটি 71 লক্ষ টাকার বিনিময়ে এই কাজটা শুরু হতে যাচ্ছে। টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে এবং অলরেডি কাজ দু একদিনের মধ্যে শুরু হয়েও গেছে এবং বাকিটারও শুরু হয়ে যাবে। এবং আমাদের একটা বড় সমস্যা, সেই সমস্যাটার সমাধান হবে। তার সাথে আমি ডালখোলাবাসীকে আরও জানিয়ে রাখি যে দু একটা জায়গায় একটু নামার কিছু সমস্যা হচ্ছে, তার জন্য দুই সাইডে সার্ভিস রোড এবং তার সাথে সাথে আমাদের যে সার্ভিস রোডের সাথে যেটা যদি কোনো একটা আন্ডারপাস করা যায় যাতে মানুষের এই পাশের ওয়ার্ডের এই পাশের ওয়ার্ডের যাতায়াতের সুবিধা হয়, সেটাও অলরেডি আমাদের সেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে দেওয়া আছে। আশা করি সেই কাজগুলো খুব শীঘ্রই হবে। এবং তার সাথে সাথে আমাদের আর একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে প্রায়ই আমরা দেখছি NH 12-এ যখন আমরা যাচ্ছি একটা পাঞ্জিপাড়ার ওখানে বড় যানজট হচ্ছে, সেই জন্য একটা আবার ফ্লাইওভারেরও প্রপোজাল জমা দেওয়া আছে অলরেডি, সেটা DPR এর পর্যায়ে আছে, হয়তো আগামী দিনে সেই কাজটাও হয়ে যাবে।
Raiganj বাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।